নমস্কার, আমি জ্যোতিষ শাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো যে জন্ম তারিখ দিয়ে কি করে জানা যাবে যে আপনি কোটিপতি বা বিত্তবান হবেন বা ধনী হবেন। এখানে একটা তারিখ আমি এখানে রেখেছি, দেখুন এই তারিখটা হচ্ছে উনিশ আট উনিশশো ছেচল্লিশ। তাহলে কি করতে হবে না, প্রথমে আমাদের এই ভাগ্য সংখ্যা বের করতে হবে। ভাগ্য সংখ্যা বের করতে কি করতে গেলে কি করতে হবে না, এই জন্ম তারিখটা দরকার। এই যে জন্ম তারিখ উনিশ তারিখ, তাহলে এই উনিশ তারিখ আছে ডবল ডিজিটে, এটাকে আপনার নিয়ে যেতে হবে সিঙ্গেল ডিজিটে। সিঙ্গেল ডিজিট ডিজিট যেটা বেরোবে সেটাই হচ্ছে আপনার ভাগ্য সংখ্যা। এবার দেখা যাক কী করে সিঙ্গেল ডিজিট বেরোয়। এখানে দেখা যাচ্ছে উনিশ, উনিশ এক প্লাস নয় সমান সমান দশ। তাহলে এইটা যদি সিঙ্গেল ডিজিট করতে যাই তাহলে কত হবে, এক প্লাস শূন্য সমান সমান এক। তাহলে এখানে কি হলো না, আপনার ভাগ্য সংখ্যা বেরোল হচ্ছে এক বা ওয়ান। এবার কি করতে হবে না, আপনার ভাগ্য পরিচালিত সংখ্যাটা বের করতে হবে। তাহলে আপনার ভাগ্য পরিচালিত সংখ্যা বের করতে গেলে কি করতে হবে না, এই যে পুরো জন্ম তারিখ, জন্ম তারিখ, মাস এবং সালটাকে পুরো মানে যোগ করতে হবে। তাহলে দেখা যায় যোগ করে কি হয়, যোগ করছি, দেখা যায় এই যে এক প্লাস নয় প্লাস আট প্লাস এক প্লাস নয় প্লাস চার প্লাস ছয়, তাহলে এটা কত দাঁড়ালো, সমান সমান দাঁড়ালো হচ্ছে আটত্রিশ। এই আটত্রিশ ডবল ডিজিট রয়েছে, এই ডবল ডিজিটটাকে আপনাকে আনতে হবে সিঙ্গেল ডিজিট। তাহলে এটা কি করতে হবে, আট এ হচ্ছে তিন প্লাস আট, তাহলে কত হলো এগারো। এগারোটাকে আবার সিঙ্গেল ডিজিট আনতে হবে, তাহলে কি করতে হবে না, ওয়ান প্লাস ওয়ান সমান সমান দুই, দুই বা টু। তাহলে আপনার কি হলো, ভাগ্য ভাগ্য যে পরিচালিত সংখ্যা এটা দাঁড়ালো আপনার দুই।
তাহলে এবার আপনি বুঝবেন কি করে যে আপনি বড়লোক হবেন কি গরিব হবেন, কি কোটিপতি হবেন কি বড়লোক হবেন, ধনী হবেন কি হবেন না। এখানে আপনার লাকি সংখ্যা কত? না এক। এখানে আমি কার কোন সংখ্যা লিখে রেখেছি দেখুন, রবির সংখ্যা এক। তাহলে আপনার ভাগ্য পরিচালিত সংখ্যা হচ্ছে না, ভাগ্য সংখ্যা হচ্ছে এক। তাহলে এই এক সংখ্যা হচ্ছে রবি। তাহলে এইখানে আপনার ওই জাতকের দেখুন জন্মকুণ্ডলীটা দেখুন, ওই জাতকেরই জন্মকুণ্ডলী, এই লগ্ন, এই লগ্ন দেখতে পাচ্ছেন, এই লগ্নের পাশেই রয়েছে রবি। এটা হচ্ছে দ্বিতীয় ঘর। তাহলে দ্বিতীয় ঘর থেকে কি বিচার করা হয় না অর্থ বিচার করা হয়। তাহলে জাতকের রবি রয়েছে, মানে আপনার যে ভাগ্য সংখ্যা সেটা দ্বিতীয় রয়েছে, দ্বিতীয় ঘরে মানে অর্থের ঘরে রয়েছে। অতএব আপনি এখানে বোঝা যাচ্ছে যে আপনি প্রচুর অর্থের মালিক হবেন। মানে দ্বিতীয় ঘরে যদি অর্থপতি থাকে, অর্থর যে মালিক সে দ্বিতীয় ঘরে রয়েছে এবং তার নিজস্ব ঘর, মানে দ্বিতীয় পতি আবার দ্বিতীয় ঘরেই রয়েছে, মানে এক সংখ্যার মালিক যে রবি সে নিজে নিজের ঘরে রয়েছে দ্বিতীয়। অতএব আপনি এখানে দেখা যাচ্ছে প্রচুর অর্থের মালিক হবে। এখানে আপনার কি আছে আরেকটা, এই যে ভাগ্য পরিচালিত সংখ্যা দেখুন, এখানে ভাগ্য পরিচালিত সংখ্যা সে হচ্ছে গিয়ে দুই। দুই কার সংখ্যা এখানে দেখা যাচ্ছে? দুই হচ্ছে চন্দ্রের সংখ্যা। এই চন্দ্র কোথায় আছে? না দশমে আছে। চন্দ্র কোথায় আছে? না দশমে। দেখুন চন্দ্র এই লগ্ন থেকে চন্দ্র দশমে অবস্থান করছে কুণ্ডলিতে। অতএব আপনার ভাগ্য পরিচালিত যে সংখ্যা সেটা হচ্ছে কর্ম, দশম থেকে কর্ম বিচার হয়, সেই কর্মর ঘরে রয়েছে। অতএব আপনি যে কোনো যে কর্ম করবেন সেই কর্ম দ্বারা আপনি প্রচুর সম্পত্তি এবং অর্থের মালিক হবেন। তো এইখানে আপনার ভাগ্য সংখ্যা এক এবং ভাগ্য পরিচালিত সংখ্যা দুটো সংখ্যাই একদম সুন্দর হয়েছে বা সুন্দর জায়গায় আছে জন্মকুণ্ডলিতে। অতএব আপনি এবার বুঝে বুঝতে পারবেন যে কারো জন্মকুণ্ডলিতে যদি তার ভাগ্য পরিচালিত সংখ্যা বা ভাগ্য সংখ্যা, এখানে ভাগ্য সংখ্যা রবি এক, এক হচ্ছে ভাগ্য সংখ্যা, এই এক হচ্ছে রবির সংখ্যা, সে রবি আছে, তাই একের মালিক হচ্ছে, একের মালিক কোথায় আছে না দ্বিতীয়, এবং নিজের ঘরে আছে, রবির ঘরে, এটা হচ্ছে রবির ঘর, সেই রবির ঘরে নিজের ঘরে নিজে বসে আছে। অতএব এখানে বোঝা যাচ্ছে যে প্রচুর অর্থের মালিক হবে। এবং ভাগ্য পরিচালিত সংখ্যা হচ্ছে দুই, এটা হচ্ছে চন্দ্র সংখ্যা। চন্দ্র কোথায় আছে না দশমে। দশম জায়গা কোথায় না মেষ, মেষ হচ্ছে চন্দ্রের বন্ধু ঘর, মানে মঙ্গলের ঘর, মানে চন্দ্র বন্ধু ঘর। তো চন্দ্র মেষে থাকার জন্যে, দশমে থাকার জন্যে এই ব্যক্তি জীবনে প্রচুর অর্থ রোজগার করেছে এবং এই ব্যক্তি একজন স্বনামধন্য ব্যক্তি। আমি এখানে নাম বলছি না, এখানে আপনাদের বোঝার স্বার্থে আমি এই জন্ম তারিখটা নিয়েছি এবং এই কুণ্ডলিটা বের করেছি। মানে পুরো কুণ্ডলি বের করিনি, শুধু সংখ্যা দিয়ে যেই সংখ্যাটা বেরিয়েছে সেই সংখ্যাটার উপরে ভিত্তি করে আপনাদেরকে এটা জানাচ্ছি। অতএব আপনি যদি নিজের সংখ্যা, নিজের জন্ম তারিখ দিয়ে নিজে বড়লোক হবেন কি গরিব হবেন তা অবশ্যই জানতে পারবেন। জানার এইটা হচ্ছে সহজ উপায়। নমস্কার। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে ফোন নম্বর আছে nine triple three eight two eight seven four seven. নমস্কার।